৫৬। প্রথম মৃত্যুর পর সেখানে তারা আর মৃত্যু আস্বাদন করবে না, আর তিনি তাদেরকে জাহান্নামের আজাব থেকে রক্ষা করবেন। ৫৭। তোমার রবের অনুগ্রহস্বরূপ এটাই তো মহাসাফল্য। ৫৮। অতঃপর আমি তো তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি, যাতে তারা উপদেশ গ্রহণ করে। ৫৯। অতএব তুমি অপেক্ষা করো, আর তারাও অপেক্ষাকারী।
৪৫। সূরা আল জাসিয়া, আয়াত ৩৭, মক্কি। ১। হা মিম। ২। মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে এ কিতাব নাজিলকৃত। ৩। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনে মুমিনদের জন্য নিদর্শনাবলী রয়েছে। ৪। আর তোমাদের সৃষ্টিতে এবং যে জীবজন্তু ছড়িয়ে রয়েছে তাতে নিদর্শনাবলী রয়েছে সে কওমের জন্য যারা নিশ্চিত বিশ্বাস স্থাপন করে। ৫। আর রাত ও দিনের পরিবর্তনে আল্লাহ আসমান থেকে যে পানি বর্ষণ করেন, তারপর তা দ্বারা জমিনকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন, তাতে এবং বাতাসের পরিবর্তনে সে কওমের জন্য নিদর্শনাবলী রয়েছে যারা বোঝে। ৬। এগুলো আল্লাহর আয়াত, আমি তা যথাযথভাবেই তোমার কাছে তিলাওয়াত করছি। অতএব তারা আল্লাহ ও তার আয়াতের পর আর কোন কথাই বিশ্বাস করবে? ৭। দুর্ভোগ প্রত্যেক চরম মিথ্যুক পাপাচারীর জন্য। ৮। সে শোনে আল্লাহর আয়াতসমূহ যা তার সামনে তিলাওয়াত করা হচ্ছে, তারপর সে ঔদ্ধত্যের সাথে অবিচল থাকে, যেন সে তা শুনতে পায়নি।